হলেন্ডার আলু দেখাও আমাকে, দেখাও। হ্যাঁ, পাঁচ টাকা কেজি আলু। হ্যাঁ, এখন কুত্তায় খাচ্ছে না এবার আলু। এই আলু একশো টাকা লাগিয়ে গেছিল, কুত্তায় খাচ্ছে না, তাই না?
সে আলু এখন মানুষ খাবে।
দেখাও তো। হ্যাঁ, এখন এই ঢেল আলু কুত্তায়ও খাচ্ছে না।
একটা কুত্তাটা গেলে
এই তো চিতাই পিঠা তৈরি হয়ে যাচ্ছে মচমচে মুখরোচকর। এই যে ধনে পাতা নিয়ে আসুন আর বাটুন আর খালি খান। কেউ আবার গুড় দিয়ে খেতে চায়
ফোড়া ফোড়া হচ্ছে না।
লাড়ি দে, খেজুরের রস।
অনেকে, হুম, অনেকে খেজুরের রস দিয়ে খেতে চায়, খেজুরের রসের লালি করে এটে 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 এই যেভাবে ঘটবেন, ঘটে ঘটে। হ্যাঁ, ঈদে বাড়ি গেলাম, ঈদে বাড়ি গিয়ে দেখতেছি যে হ্যাঁ মায়ে পিঠা তৈরি করতেছে। তো এই যে দেশি চুলার মধ্যে দিয়ে দিল এখানে পিঠা। আহ, ভালোই লাগিতে, বুঝতে পারছেন, ভালোই লাগিতে খাইতে, অনেকে খাইতে তে ভালো লাগিতে।
বাটি লিয়াতি বাটি বাটি ওই বাটি।
তো যাই হোক দর্শক, কিছু কইবা চাচ্ছেন নাকি আপনারা? আপনারা কি কি পিঠা খাবার চাচ্ছেন এটা কমেন্ট বক্সে জানাবেন, বুঝতে পারছেন?
কড়াই ফেলে যাও আর
এরপরে আমরা খেলবার যাব। এভাবে ঘুরতে থাকবেন, ঘুরতে থাকবেন, বুঝতে পারছেন?
এই করছে কে?
ও বুঝতে পারছেন? আমরা এখন খালাম্মা, আপনি কি পিঠা খাবেন? পিঠা খাবার চাচ্ছেন কে? এস
একটু হাসেন।
ভাইয়া, এই ফুটেজটা পারলে আমাকে দিন।
কি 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 আরেকবার বলুন কি?
ভাইয়া, এই ফুটেজটা পারলে আমাকে দিন।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
এখন তৈরি হচ্ছে দেশীয় প্রযুক্তিতে চিতাই পিঠা। হ্যাঁ, মুখরোচকর, সুস্বাদু, মচমচে, হ্যাঁ চিতাই পিঠা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে মাটির চুলাতে। হ্যাঁ হ্যাঁ তৈরি হয়ে যাচ্ছে মচমচে
গুটা গুটে না গোটা নাকি বলেছি।
মচমচে চিতাই পিঠা, কত সুন্দর, খুব ভালো।
ওইদিকে না করেন ওই যে আলু
আপনারা দেখতে পাচ্ছেন আলুর ছড়াছড়ি, যে আলুর বস্তা, আলুর ঘৃণা ঘাটি লেগে গেছে। এখানে আলু নিয়ে টানাটানি করছে। দেখি হলেন্ডার আলু দেখাও আমাকে, দেখাও। হ্যাঁ, পাঁচ টাকা কেজি আলু। হ্যাঁ, এখন কুত্তায় খাচ্ছে না এবার আলু। এই আলু একশো টাকা লাগিয়ে গেছিল, কুত্তায় খাচ্ছে না, তাই না?
সে আলু এখন মানুষ খাবে।
দেখাও তো। হ্যাঁ, এখন এই ঢেল আলু কুত্তায়ও খাচ্ছে না।
একটা কুত্তাটা গেলে।
এই আলু এখন কুত্তায়ও খায় না। মানুষ কুড়ে খালি তিরিশ মন, বিশ মন, তিরিশ মন আলু কুড়ে জমাইছে জমিতে।